আজ আমরা বানাবো একেবারে ঐতিহ্যবাহী ইলিশ মাছের ভর্তা। এই রেসিপিটা আমাদের পরিবারে খুব প্রিয়। শোনো শোনো, প্রথমে কি করেছি জানো?
প্রথমে ইলিশ মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, হালকা করে সেদ্ধ করে নিয়েছি, কাঁটা বিছতে সুবিধা হয়।
হ্যাঁ, এরপর শুকনো মরিচ নিয়েছি কয়েকটা, ওটা ভালো করে বেটে নিয়েছি, গন্ধটা যেন দারুণ আসে। এরপর সেই মরিচ বাটতে বসেছি এই মাটির প্লেটে। মাটির প্লেটে বাটলে গন্ধটা কিন্তু আলাদাই আসে।
আমি একটু বেঁচেছি।
এরপর পেঁয়াজ কুচি ভেজে রেখেছিলাম আগে থেকে, সেই ভাজা পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দিয়েছি, তখনই কিন্তু গন্ধটা খুব দারুণ এসেছে।
তারপর বেশি রাখা ইলিশ মাছ রং দিয়ে দিলাম। ইলিশ মাছের লিচি ভর্তা আমার খুব ভালোবাসি, কারণ ওখানে পাতা বেশি থাকে। সামান্য লবণ দিয়ে দিলাম, বেশি দিলেই সব নষ্ট।
সবার শেষে দিয়ে দিলাম সরিষার তেল আর একটু লেবুর রস। এই দুটো না দিলে ভর্তাটা যেন ঠিক জমেই না। সব কিছু একসাথে মেখে যখন পরিবেশন করলাম তখন
মা, এবারে আমি এবার হ্যাঁ একদম টেস্টি। আমি তো বললাম মা আবার বানাবো তো।
<laughs> অবশ্যই বানাবো। আমাদের এই ইলিশ ভর্তা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। ঘরে ট্রাই করে নিও একবার, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আসবো।
চলো এবার কি বলছি, সবাই ভালো থাকো, আবার দেখা হবে মোমোস বাই নুসাইবা মম চ্যানেলে।